আশ্বিনীর মাঝামাঝি উঠিল বাজনা বাজি পূজার সময় এলো কাছে মধু বিধু দুই ভাই ছুটা ছুটি করে তাই আনন্দে দুহাত তুলি নাচে পিতা বসেছিল দাঁড়ে দুজনে শুধালো তারে কি পোশাক আনিয়াছ কিনে পিতা কহে আছে আছে তোদের মায়ের কাছে দেখিতে ঠিক দিনে জননী রে বার বার কহে মাগু ধরি তোর পায়ে বাবা আমাদের তরে কি কিনে এনেছে ঘরে একবার দিন আমা দেখায় ব্যস্ত দেখি হাসিয়া মা দুখানি ছিটের জামা দেখাইল করিয়া আদর মধু কহে আর নেই মা কহিল আছে এই এক জোড়া ধুতি ও চাদর রাগিয়া আগুন ছেলে কাপড় ধুলায় ফেলে কাঁদিয়া কহিল চাহি না মা রায়বাবুদের গুপি পেয়েছে জোরের টুপি চুল কাটে সাতিনের জামা মা কহিল মধু ছি ছি কেন কাঁদ মিছা মিছি গরিব যে তোমাদের বাপ এবার হয়নি ধান কত গেছে লোকসান পেছেন কত দুঃখ তাপ তবু দেখো বহু ক্লেশে তোমাদের ভালোবেসে সাধ্য মতো এনেছেন কিনে সে জিনিস অনাদরে ফেলিলে ধুলির পরে এই শিক্ষা হলো এতদিনে বিধু বলে এ কাপড় পছন্দ হয়েছে মোর এই জামা পরা সামারে মধু শুনে আরো রেগে ঘর ছেড়ে দ্রুত বেগে গেল বাবুদের দ্বারে সেথা মেলা লোক জড়ো বাবু ব্যস্ত বড় দালান সাজাতে গেছে রাত মধু এক লাল মনে চোখে তাঁর হঠাৎ কাছে ডাকি স্নেহ ভরে কহিন করুন সরে তারে দুই বাহুতে বাঁধিয়া কিরে মধু হয়েছে কি তোরে যে শুক্ন দেখি শুনে মধু উঠিল কাঁদিয়া কহিল আমার তরে বাবা আনিয়াছে ঘরে শুধু এক ছিটের কাপড় শুনি রায় মহাশয় হাসিয়া মধুরে কয় সে জন্য ভাবনা কি বা ছেলেরে ডাকিয়া চুপি কহিলেন ওরে কুপি তোর জামা দি তুই মধুকে গোপীর সে জামা পেয়ে মধু ঘরে যায় ধে হাসিয়ার নাহি ধরে মুখে বুক ফুলাইয়া চলে সবারই ডাকিয়া বলে দেখো কাকা দেখো যে মামা ওই আমাদের বিধু শীত পড়িয়াছে শুধু মোর গায়ে সাতিনের জামা মাসুমি কহে না সে লাজে অস্ত্র জলে ভাসি কপালে করিয়া করা ঘাত হই দুঃখী হই দিন কাহার রাখি না ঋণ কারো কাছে পাতি নাই হাত তুমি আমাদেরই ছেলে ভিক্ষালয়ে অবহেলে অহংকার করো ধে ধে ছেড়া ধুতি আপনার ঢের বেশি দাম তার ভিক্ষা করা আই মুখে তোর সাজ সবচেয়ে ভালো দরিদ্র ছেলের দেহে দরিদ্র বাপের স্নেহে ছিটির জামাটি করে আলো দরিদ্র ছেলের দেহে দরিদ্র বাপের স্নেহে ছিটের জামাটি করে আলো